হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কুমিল্লার সবচেয়ে সুন্দর, সবচেয়ে আলোচিত রেস্টুরেন্টের সামনে থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখবেন, দেশ এবং প্রবাস, কাছে কিংবা দূরে, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার দেখা কুমিল্লার সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট জাইতুন। আমি এখন আছি কুমিল্লা সবচেয়ে সেরা, সবচেয়ে আলোচিত একটা রেস্টুরেন্ট। আমার দেখা কুমিল্লা জেলা সবচেয়ে সুন্দর একটা রেস্টুরেন্ট হলো জাইতুন। নামটা অনেকটা সুন্দর, ইউনিক একটা নাম জাইতুন, ইসলামিক একটা নাম জাইতুন। জাইতুন রেস্টুরেন্টে আপনারা কিভাবে আসবেন? জাইতুন রেস্টুরেন্টটা কিছুদিন আগেই উদ্বোধন হলো। জাইতুন রেস্টুরেন্ট এখনও ওনাদের সাজানো গোছানো যা দেখলাম অনেক কিছুই বাকি আছে। যারা কুমিল্লা শহর থেকে আসবেন বা বগুড়া থেকে আসবেন, লালমা থেকে আসবেন, বাগমারা থেকে আসবেন, এর পশ্চিম পাশ থেকে যারাই আসবেন অবশ্যই নূরজাহান হোটেল ক্রস করে সেন্ট্রাল মেডিকেল কলেজের অপোজিটেই আপনার এই সুন্দর রেস্টুরেন্ট জাইতুন। নিরিবিল হাইওয়ে পাশেই একটা রেস্টুরেন্টের নাম জাইতুন। আসলে নামের সাথে ওদের সাজানো গুছানো অনেকটাই পরিপাটি। সবচেয়ে ভালো লাগছে জাইতুন রেস্টুরেন্টের সামনে মাছের অ্যাকোয়ারিয়াম, বা ওরা ঝর্ণা সিস্টেম করছে। যারা সন্ধ্যার পরে আসবেন, সন্ধ্যার পরে ভিউটা অসাধারণ একটা ভিউ। আমি যেহেতু আসছি বিকেলবেলা, এজন্যই লাইটিংটা আমি দেখাতে পারলাম না বা নিজে উপভোগ করতে পারলাম না। ইনশাল্লাহ কোনো একদিন রাতে গিয়ে আপনাদের রাতের ভিউটা দেখাবো। এটা দেখাইতেছি আমি দিনের ভিউ। দিনের ভিউ মাশাল্লাহ অনেক একটা সুন্দর একটা ভিউ। আপনারাও আসতে পারেন কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর আলোচিত একটা রেস্টুরেন্ট জাইতুন। অনেক পরিপাটি, অনেক গোছানো, অনেক ক্লিন একটা রেস্টুরেন্ট। তবে দুঃখের বিষয় হলো যারা মধ্যবিত্ত আছেন তাদের জন্যই, বিশেষ করে আমার মতন যারা মধ্যবিত্ত আছেন, আসলে আমার মতে খাবারের মানটা অনেকটাই বেশি, যা আমাদের মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে। আপনারা দেখতেছেন যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো অনেক সুন্দর মাছ। মাছগুলো দেখলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। বাইরের পরিবেশটা অনেকটা সুন্দর, পরিপাটি একটা রেস্টুরেন্ট জাইতুন, কুমিল্লার সবচেয়ে আলোচিত এবং কি সুন্দর আমার দেখেই নিরিবিলি একটা পরিবেশের রেস্টুরেন্ট জাইতুন। সবাই আসতে পারেন, যাদের বাজেট একটু বেশি হয় তাদের জন্য আমার মতে একটা পারফেক্ট। আর যাদের একটু লো বাজেট বা লো বাজেটে তারা হয়তো আসলেও সৌন্দর্য উপভোগ করতে পারবেন, বাট খাওয়াটা আমার মতে ঠিক হবে না। কারণ হোটেলে ভালো দিকটাও আছে, খারাপ দিকটাও আছে। খারাপ দিকটা হলো ওদের দামটা একটু বেশি। আর যারা বাইকার আছেন তাদের জন্য ওনারা একটা রেজিস্ট্রেশন করতেছে, রেজিস্ট্রেশন ফি মেবি 200 টাকা।
ও রেজিস্ট্রেশন ফি 200 টাকা নেওয়ার পর আপনাদের কার্ড প্রদান করা হবে। কার্ড অনুযায়ী ওনারা নির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা ডিসকাউন্ট রাখবে, তবে ওপেনিং উপলক্ষে কোনো ডিসকাউন্ট নাই। তো দুঃখের বিষয়, আমরাও খাইতে গেছি দুপুরে লাঞ্চ করার জন্য, তবে আমরা খাবারের দাম বেশি দেখে আর আমাদের আগ্রহটা হারিয়ে ফেলেছি আমরা খাওয়ার। ভাবলাম যে আসছি একটু ভিডিও করি, আপনার সাথে শেয়ার করি কুমিল্লা সবচেয়ে সুন্দর এবং আলোচিত এই রেস্টুরেন্ট জাইতুন। শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যারা কুমিল্লাকে মিস করেন, কুমিল্লা এত সুন্দর রেস্টুরেন্টকে মিস করেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য একটা ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতেছেন এই রেস্টুরেন্টটা আশেপাশে সম্পূর্ণ ফুল দিয়ে সাজানো, অনেক সুন্দর পরিপাটি একটা রেস্টুরেন্ট জাইতুন। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওতে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখবেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্য একটা প্রবাসী ভাইদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। রেস্টুরেন্ট ঘুরতে ঘুরতে, ভিডিও করতে করতে আইসা পড়ছি আমার ভিডিওর একবার শেষ প্রান্তে। শুরু থেকে যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি দেখা হবে কুমিল্লার কোনো নতুন একটা জায়গা নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।